This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ঝগড়া ঝগড়া ছিল আর মানে ষড়যন্ত্র কী কীভাবে করলো না করলো সেটা তো জানি না। আমার স্বামী টাকার জন্য আমার স্বামীকে মেরে ফেললো মমিতা হাসান আর রহমান নাদাব।
জন্যই খুন করেছে।
আর তার মধ্যে ওর সুরাপ নাদাবও আছে, তার মধ্যে ওর শাশুড়ি শ্বশুরও আছে।
আপনার আত্মীয় হয়তো এরা, আপনাদের আত্মীয় হয়তো এরা।
হ্যাঁ হ্যাঁ, আত্মীয় হয় ওরা সবাই মেরে।
হুম।
আর দশজন আছে, মমিতার বন্ধুও আছে, ওরা সব মিলে সবার শাস্তি চাই। আর মমিতা, রহমান আর সুরাপের ফাঁসি চাই, তিনজনেরই।
পরিস্থিতি তো আমরা আছি, আমার ভাইকে তো খুন করে দিয়েছে, এটা সবাই জেনে নিয়েছে। আমরা বলতে চাইছি এর মধ্যে যে যে দোষী আছে একে সবাই পুলিশ গ্রেফতার করুক, এদের উচিত শাস্তি হোক। এর মধ্যে অনেক কেউ আর জড়িত আছে, আর ভাইকে তো মেরেই দিয়েছে, এর মধ্যে অনেক কেউ জড়িত আছে আরও, এদের উচিত শাস্তি দেবে হোক।
কি মনে হয় অনেকদিন ধরে পরিকল্পনা করা হয়েছিল খুন করার জন্য?
হ্যাঁ, অনেক দিন করে থেকে ফোন করে চলছে এটা এদের সঙ্গে। আর ভাইকে মারার জন্য অনেক দিন করে চলছে। টাকা পয়সা অনেক ব্যাপার তো, আমার ভাইয়ের দেড় কোটি টাকার হিসাব আছে আমার ভাইয়ের। টাকার জন্য আমার ভাইকে মেরে দিল, পঁচিশ লাখ টাকার সঙ্গে নিয়ে এসেছিলো, টাকার জন্য আমার ভাইকে মেরে দিল। আর যদি টাকা চাইতো দিতাম, আমার ভাইকে বেঁচে রাখতো, টাকা চাইলে আর দিতাম। জমি বাড়ি ঘর বিক্রি করেও টাকা দিতাম আমরা। আর আমরা চার ভাই ছিলাম, বলতো কি তোর ভাইয়ের কাছে টাকা পাবো, আমরা টাকা দিতাম, আমার ভাইকে মারতো কেন? এর মধ্যে অনেক কেউ জড়িত আছে, অনেক কেউ জড়িত আছে এর মধ্যে।
অনেকদিন ধরে ষড়যন্ত্র করা হয়েছে।
হ্যাঁ, ওর বাপের বাড়িতে যে মেরেছে, অনেক কেউ জড়িত আছে এর মধ্যে।
কি পরিস্থিতি হয়ে আছে ওখানে?
ওখানে পরিচিত হয়ে আছে, আমরা আতঙ্ক ছিলাম ওখানে, বা বসছিলাম, টেনশন বডি নিয়েছিলাম। তো ওনার ওয়াইফ ছিল মমিতা হাসান ছিল ওখানে, পুলিশের কাছে ছিল। আমরা বডির কাছে একটু সাইডে ছিলাম। তো একটা অজানা নম্বর থেকে ফোন আসে, যার মাল থেকে ফোন আসে ওর নাম হলো সিরাজুল দাব, যার মালে ফোন আছে। তো ওকে ফোন করে বলা হয় তোমরা কজন এসে বডি নিতে? আমি জানি তোমরা তপন থানা থেকে এখন ভরা হয়নি, তপন থানাতে আছো, তো তোমরা কে গেছো নাম বললো তোমাদের। তো আমরা যে সিরাজুল কাকু আছে উনি নাম বললেন না, না বললাম আমরা দশ পনেরো জন আছি, নাম বলবো না আমি।
তারপর কে খোঁজ নিচ্ছিল এটা? কি মনে হয় কে
ওটা খোঁজ নিচ্ছিল ওই রহমান নাদাব,
কে হয় আপনার?
ওটা আমার কাকা হয়, চাচাতো কাকা, ওই নিয়ে খুন করেছেন। উনি হুমকি দিচ্ছে না, হুমকি না, এটা হুমকি বলা হয় একে, কি খোঁজ কেনে নেবে, আমরা কথায় কি আছি না ওকে এবার খবর পাচ্ছে।
ভয় আছেন আপনারা? শহরে যেতে ভয় লাগছে কেন?
আমরা অনেক ভয় আছি, আমরা ভয় লাগছে, আমরা তপন থানা আছি, থানার সামনে আমাদের ফোন করছে, ও আমরা কথায় ও কীভাবে খবর পাচ্ছে ওগুলো।
শহরে যেতে আপনাদের ভয় লাগছে কিছু?
অবশ্যই অনেক ভয় লাগছে আমাদের, আমরা বাড়িতে কথায় মানে শহরে ঢুকতে ভয় লাগছে, কিন্তু ও তো ক্রিমিনাল একটা, ও তো মার্ডার করা সহজ ব্যাপার ওদের কাছে, আমাদের ওদের সহজ ব্যাপার মার্ডার করা।
আমরা যেতে পারছি না, শহরে ঢুকতে পারছি না।
আপনার দাদা কি সংসার চালাতো মেনলি?
আমার দাদা কুড়িটা, আমার কুড়িটা কুড়ি আমরা কুড়ি জন আছে বাড়িতে ফ্যামিলি, অল মেম্বার, ও মালিক রাখছে, মেম্বার হয়েছে মেম্বার, ও মালিক ছিলেন, আমরা মেম্বার আছি।
ওই সবটা চালাতো।
ও সব কিছু করতো, আমরা শুধু বাইরে কাজ করতাম, থাকতাম বাড়িতে, দাদারা হিসাব ওই করতো, সব কিছু করতো, মানে পুরো মেনটেন্স ওই দাদা করতো।
কি মনে হয় একজন কেউ খুন করে থাকতে পারে? এটা
না একদম খুন করতে পারে না, কমসে কম ওখানে ছ সাতজন হবে। আর আমাদের মাস্টার মাইন্ড আছে এগুলো, এগুলো বড় ক্রিমিনাল হাত আছে এগুলো, এগুলো এরা বড় ক্রিমিনাল, সোহরাব নগর মমিতা হাসান বড় ক্রিমিনাল।
আগে থেকে প্ল্যান করেছিল।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।